একদিকে শেখ হাসিনার বিচার হলো, মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, অন্যদিকে আমাদের দেশের কিছু চ্যাংড়া পোলাপান চিপায় চাপার মধ্যে স্লোগান দিচ্ছে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। আরে বোকাচন্দ্ররা, তোমাদেরকে বলি ভাই, হ্যাঁ, হইতে পারে আওয়ামী লীগ আবার আসবে, তবে ম্যাক্সিমাম 20 বছরের আগে না। অতএব ভাই, এতদিন যাই করছো করছো, এখনো সময় আছে। রাস্তাঘাটে 500 টাকা আর 1000 টাকার জন্য নাচানাচি না কইরা সময় আছে, বিদেশে চলে আসো। আর যদি দেশে থেকে নাচানাচি করো, তাইলে কিন্তু হয় জেলখানায়, নয়তো অন্য কোথাও। তাই বলি কি ভাই, যারা নাকি এতদিন ক্ষমতায় ছিল আওয়ামী লীগের, তারা কিন্তু এখন সবাই সেটেল ইউরোপে, কানাডায় কিংবা আমেরিকায়। আর তোমার মতো কর্মী, তোমার মতো কর্মীর ছেলেরা এখনো রাজপথে 500 আর 200 টাকার জন্য আন্দোলন করছো। একটা কথা মনে রাখবা ভাই, এই তো বিএনপি আজকে কত বছর? 17 বছর, এখনো আসতে পারে নাই। আর এই যে তারেক জিয়া এখনো কিন্তু কোথায়? লন্ডনে। এমনটা ঠিক তোমাদেরও হবে। অতএব ভাই, নাচানাচি বন্ধ করো, ঠিক আছে? কারণ নাচানাচি কইরা কোনো লাভ নাই। কারণ হচ্ছে কি, একদিক দিয়ে দেখো, তোমাদের যে নেত্রী, তোমাদের নেত্রীর একদিক দিয়ে কি হয়েছে, মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, আর অন্য দিক দিয়ে তোমরা এখন রাস্তায় আন্দোলন করছো, তোমাদের নেত্রী আবার আসবে। হ্যাঁ, আসবে, তবে 20 বছরের আগে নয়। তাই বলি কি ভাই, সংসারের চিন্তা করো, তোমার মা, তোমার বাবা, তাদের চিন্তা করো, নেত্রীর চিন্তা না, নেতার চিন্তা না। নেতারা ভালো আছে, নেতার ফ্যামিলি ভালো আছে, নেতার সব কিছু ভালো আছে, শুধু ভালো নেই বাংলাদেশের আওয়ামী লীগের কর্মীরা, কর্মীর ছেলেরা। ভাই, আবারও বলছি, পাগলামি ছেড়ে দিয়ে বিদেশে চলে যাও, তা না হলে তোমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। হয়তোবা 20 বছর পর আবার আওয়ামী লীগ আসবে, তখন কিন্তু তোমরা দেখার জন্য থাকতে পারবা না, যদি এখনের যেভাবে রাস্তায় আন্দোলন করছো।